এটা প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি জি, এটা জামাটা হবে আপনার আট গজ।
জামাটা আট গজ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জামাটা হবে তিন গজ, সালোয়ার হবে আড়াই গজ, উলনাটা হবে আড়াই গজ, মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
জি, এই যে এটা হলো জামাটা, এটা হলো সালোয়ারটা, যে ওলনাটা দেখেন, রেটের মাল মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি, স্যালাডটা দেখান, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
জি জি, এটার সালোয়ারটা হবে প্লাজো, লিলেন কাপড়ে প্লাজো বানাতে পারবে এই সালোয়ারটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ওলনাটার মধ্যে আবার ঝুল করা আছে, এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত ভাই এটার? মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি জি, এটা কিন্তু ভাই যে একটা ডিজাইন দেখা যাচ্ছে ভিতরে ফুলের মতো, দেখছেন?
জি জি,
এটা কিন্তু আপনার ছাপা না, এটা একদম সুতার মধ্যে ডিজাইনটা, পুরো বডিতে এই কাজ। আর এই সাইড দিয়ে যা দেখতেছেন, ঠিক আছে, আমার হাতের বাম পাশ দিয়ে যা দেখতেছেন এটা হলো হাতা।
অল বডিতে কাজ করা আছে। হ্যাঁ, বডি অল হাতা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা,
জি জি, এটা হাতা, এরকম সিস্টেম এত বড় হাতা কেউ দেয় না, আমরা দিয়েছি। সব রেওন স্ল্যাবের মইগুলো, আরো বড় অনেক মাল আছে, অসংখ্য মাল আছে, ইউজ পরিমাণ মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, যত পিস চাইবে দেওয়া যাবে।
জি জি জি, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, দোকানটা কোথায় ভাই আপনার?
আমাদের এটা হলো মাধবদী সোনারবাংলা মার্কেট, মসজিদের সংলগ্ন, তামিম থ্রি পিস আমাদের দোকানের নাম।
তামিম থ্রি পিস। হ্যাঁ, মসজিদের সাইডেই, মসজিদের সাইডে।
জি, তামিম থ্রি পিস, জি, মসজিদের পাশেই।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আজকে আপনাদের কী কী কালেকশন দেখাবেন, মানে কী কী মাল দেখাবেন?
আমাদের এখানে ইউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে। আপনারা যে দেখেন বুটিক্সের মাধ্যমে সব যে বিভিন্ন কোয়ালিটির কালার আছে, যে আছে, ঠিক আছে, তো বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তো শব্দ দেখানো সম্ভব না, আমি কিছু মাল খুলে দেখাচ্ছি আপনাকে।
জি জি, কয়েকটা স্যাম্পল দেখাবেন আমাদের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেখান।
জি জি জি, কয়েকটা মাল খুলে দেখাচ্ছি। যে এটা একটা মাল আছে, দেখাচ্ছি আমি এটা।
আচ্ছা ওকে, আচ্ছা দেখান, খুলে দেখান ভাই আমাদের।
জি, খুলে দেখাচ্ছি।
ওকে,
যে এটা ক্যাটালগটা,
এগুলো কোয়ালিটি কেমন ভাই?
জি কোয়ালিটি খুবই ভালো মানের কাপড়, এগুলো কাপড়ও ভালো, ডিজাইনও ভালো হবে, মালও ভালো হবে।
জি জি, ও অনেক গর্জিয়াস এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি জি, দেখেন এটা হলো গিয়া, এটা হলো একটা কোয়ালিটি, ঠিক আছে।
এর ভিতরে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে, অসংখ্য কালার হবে। যেখানে যে মালগুলো আছে না, দেখতে পাচ্ছেন যে এই মালগুলো, তাহলে আমরা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কোয়ালিটির মালগুলো যা আছে সবগুলো দেওয়া যাবে, একই রেটের মাল এগুলো।
জি জি জি, একই রেট। হ্যাঁ, সব পাইকারি আপনাদের, তাই না ভাই?
জি জি, একই রেটের মাল। জি, আমাদের এখানে সবগুলো পাইকারি সিল্ক।
এটা প্রাইসটা কত ভাই?
এটা রাখা যাবে মাত্র তিনশো বিশ টাকা।
অনলি তিনশো বিশ টাকা।
জি, এই যে এটা হলো জামাটা, এটা হলো সালোয়ারটা।
জি জি, স্যালাডটা দেখান,
যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, একদম বড় পাঁচ হাত।
পাঁচ হাত। হ্যাঁ, ওনাটা
জি, ওড়নাটা একদম পাঁচ হাত, দেখেন ওড়নাটা একদম পিওর সুতি।
অনেক লং এগুলো। হ্যাঁ, একদম পাঁচ হাত।
জি জি জি, একদম পাঁচ হাত ওড়নাটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো কি রং সব গ্যারান্টি হবে ভাই?
জি জি, রং গ্যারান্টি, যে কোনো সমস্যা গ্যারান্টি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এগুলো খুচরা বাজারে কত বিক্রি হবে ভাই এগুলো?
এগুলো খুচরা একটা বিক্রি হয় ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, যা যা বিক্রি করতে পারো আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি মালের কোয়ালিটি ভালো, তাই না ভাই?
জি জি, কোয়ালিটি ভালো হবে এগুলো মালের। যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মানে এখানে অনেক ডিজাইনের ধরনের মাল আছে, অনেক ধরনের মাল।
আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
এটা
আর যে ডিজাইনগুলো কাস্টমাররা এই মুহূর্তে ফোন দিলে তো স্যাম্পল দেখাতে পারবেন, তাই না ভাই?
জি জি, আমাদের ইমুতে কল দিলে আমরা একদম ডিজাইনগুলো ইমু করলে দেখাই দিব, সমস্যা নেই কোনো। যেটা একটা ডিজাইন আছে দেখেন, মানে অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে।
জি জি, তাহলে এটা তো অনেক গর্জিয়াস ভাই। এটা প্রাইসটা কত ভাই?
জি জি, এই যে তিনশো বিশ টাকায় দিচ্ছি।
তিনশো বিশ টাকা অনলি।
জি, অনলি তিনশো বিশ টাকা। এটা আবার সালোয়ারটা হবে লিলেন কাপড়ের মধ্যে, প্লাজো বানাতে পারবে সালোয়ারটা দিয়ে।
জি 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 জি,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই গর্জিয়াস, একদম পাঁচ হাত লম্বা।
ওনাদের তো অনেক প্রিন্টে অনেক সুন্দর কাজ করা প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মারা হয়েছে এগুলো।
হ্যাঁ, অনেক গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি জি। তারপরে আপনার আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো এসি কটন, মিলনের এসি কটন।
এসি এসি করেন। হ্যাঁ, দেখি ক্যাটালগটা দেখি ভাই একটু ক্যাটালগটা।
জি জি, এটা হলো মিলন কোম্পানির এসি কটন।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
জি দেখাচ্ছি ভাইয়া, এই যে দেখেন ক্যাটালগটা।
আচ্ছা, ক্যাটালগটা, হ্যাঁ অনেক গর্জিয়াস।
জি
আচ্ছা দেখান তো মালটা দেখান আমাদের।
এটারও আপনার পেটি আছে।
আপনাদের প্রত্যেকটা মাল অনেক গর্জিয়াস দেখতে পাই, কোয়ালিটি অনেক ভালো।
জি জি জি, এই যে পেটি আছে, আমরা যে চারটা করে কালার হবে, একটা দুটা তিনটা চারটা কালার হবে, ঠিক আছে? যত পিস চাই দেওয়া যাবে, সমস্যা নেই কোনো।
জি জি, ইচ্ছা মতো দেওয়া যাবে। হ্যাঁ
জি, যত পিস চাই দেওয়া যাবে। যে কালার, যে কাপড়টা দেখেন একদম লংটা দেখেন কত বড় লং।
আচ্ছা দেখি ভাই একটু ধরে রাখেন। হ্যাঁ কাস্টমার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মালটা কিন্তু অনেক ভালো এবং রঙের কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে, গর্জিয়াস, রঙ সব গ্যারান্টি, তাই না ভাই?
জি জি জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি জি, তিনশো চল্লিশ টাকা। এটা আপনাদের সালোয়ারটা হবে একদম সুতি সালোয়ার।
আপনাদের প্রত্যেকটা মালের রঙ সব গ্যারান্টি হবে।
জি জি, প্রত্যেকটা মালের গ্যারান্টি হবে।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান।
দেখা যাচ্ছে যে কিছু নতুন কাস্টমার যারা নতুন ব্যবসা উদ্যোগ নিয়ে ব্যবসা করবে, তারা যদি কালার জন্য বিক্রি না করতে পারে চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা ভাই, মনে করেন কোনো কাস্টমার যদি পঞ্চাশ পিস মাল নিল, নেওয়ার পর মনে করেন হয়তো চল্লিশ পিস বিক্রি করেছে, দশ পিস বিক্রি করতে পারতেছে না, সেক্ষেত্রে কি পরে চেঞ্জ করে নিতে পারবে না নতুন মাল?
জি, অবশ্যই অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা দেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি জি, এবং আমাদেরকে ফোন দিলে ফোনের মাধ্যমে আরো সুযোগ সুবিধা চাইলে আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে তো আমাদের অনেক কাস্টমার আছে, এক্ষেত্রে যদি তারা শপে না আসতে পারে, দোকানে না আসতে পারে, সেক্ষেত্রে আপনারা কি এই মতে কুরিয়ার অর্ডার দেন মাল?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনলাইনে ইমুতে কল ইমুতে কল দিয়ে মাল বাইছে বাইছে দেখে নিতে আমরা কুরিয়ান সার্ভিস যেমন সুন্দরবন আছে, এসআর আছে, এদের সবের মাধ্যমে ট্রান্সফার করতে পারবে।
জি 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 জি, মানে আপনাদের কিছু টাকা দিলে আপনার মালটা পাঠিয়ে দেন কন্ডিশনে কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
আচ্ছা, আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো আরি।
আড়ি কাজের এগুলো। হ্যাঁ
জি জি, এটা হলো আরি কাজের মধ্যে, যেটা ক্যাটালগটা দেখেন, এটা হলো জরি কাজের মধ্যে আরি আর কি।
জি জি, আচ্ছা মালটা দেখান আমাদের।
যে দেখেন আরি কাজের মধ্যে এটা, এই যে
আচ্ছা ওকে, এটা করলে তো অনেক ভালো।
এটা একদম সুতির মধ্যে আরি কাজের পিছনে প্রিন্ট হবে, সামনে যা আরি গলাটা আরি কাজ, পুরো বডিতে প্রিন্ট।
জি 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 জি, প্রাইসটা কত ভাই? এটা প্রাইসটা কত?
এটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ এগুলো তো বাইরে অনেক খুচরা বাজারে পাঁচশোর উপরে বিক্রি হবে সব।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা। জি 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 জি, এই যে এটা সালোয়ারটা, কাপড় কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, আপনি কাপড়টা হাত দিয়ে দেখতে পারেন, সমস্যা নেই, মানে খুবই ভালো কোয়ালিটির কাপড়।
কাপড় কোয়ালিটি কেমন ভাই? কাপড় কোয়ালিটি কেমন? কাপড় জি জি, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, আমাদের নেক্সট দেখান।
জি জি জি,
আসলে ভাই ব্যবসা তো একদিনের জন্য না, আপনার যদি মাল কোয়ালিটি ভালো দেন তাহলে পরবর্তী কাস্টমার মাল নেবে আবার, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ এটাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন পাঁচ হাত, ওড়নাটা একদম পাঁচ হাত।
এটা পাঁচ হাতের না হবে, তাই না?
জি জি, পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান।
আমাদের এখানে আমি গ্রাহকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা নতুন ব্যবসা করবেন, ঠিক আছে, আমাদের ভিডিও না আগে এসে আমাদের দোকানটা দেখেন, আমাদের মালের কোয়ালিটিগুলো দেখেন, তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন, কোনো সমস্যা নেই।
জি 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 জি, খুব সুন্দর কথা বলছেন ভাই।
কারণ ব্যবসা জিনিসটা একদিনের জন্য না।
অবশ্যই ভাই,
এই যে দেখেন এটা ক্যাটালগটা।
ক্যাটালগগুলো তো অনেক ভালো ভাই, অনেক গর্জিয়াস।
জি জি জি, এটা হলো আপনার ইন্ডিয়ান গুজরাটি নাম দেওয়া হয়েছে এটাকে, বুঝছেন? এটা আমরা নতুন করে করেছি, গুজরাটির মধ্যে আড়ি করেছি এটা, ঠিক আছে?
জি জি
এই যে দেখেন
ভাই, একটু ধরে রাখেন ভাই কাস্টমারদের ভাই, আসলে অনেক গর্জিয়াস এগুলো, ঠিক আছে, অনেক কোয়ালিটি অনেক ভালো। প্রাইসটা কত ভাই এগুলো?
মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো ইন্ডিয়ান কপি, তাই না ভাই?
জি জি, গুজরাটি, এটার নাম দেওয়া হয়েছে গুজরাটি, ঠিক আছে?
গুজরাটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি জি, প্রাইসটা কত ভাই এটা?
হ্যাঁ, এসি কটন কাপড়ের মধ্যে এটা গুজরাটি প্রিন্ট করা হয়েছে, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি, যেটা সালোয়ারটা হবে, জি সব গ্যারান্টি, আমার মাল যেখানে যা আছে ভাই সব মালের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
এগুলো কি রঙ সব গ্যারান্টি হবে ভাই? রঙ সব গ্যারান্টি হবে? আচ্ছা আচ্ছা, নেক্সট দেখান আমাদের।
যেটা ওড়নাটা দেখেন, আমাদের এখানে যা আছে সব ওড়না পাঁচ হাত, পাঁচ হাতের নিচে কোনো ওড়না নেই আমাদের এখানে, একদম নামাজি ওড়না, এগুলো পরে নামাজ পড়বে।
ওড়নাটা তো অনেক ভালো প্রিন্ট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাই, রঙের অনেক গর্জিয়াসটা অনেক ভালো ভাই, রঙের কাজটা অনেক ভালো করছে ভাই আপনাদের। নেক্সট দেখান ভাই। ভাই এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি মাল ভাই?
ভাই এখানে আমাদের নিজস্ব কোয়ালিটির মাল আছে এবং কিছু মাল আমরা কোম্পানি থেকে কিনে নিয়ে আসি, এগুলো কোয়ালিটিও আছে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট দেখান।
যে আরির মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে অনেকগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন, ঠিক আছে।
জি জি,
আমি খুলে তো দেখাতে পারবো না, অনেক পেটি অনেক ডিজাইন আছে, ঠিক আছে। আমার পিছনে মাল আছে, হ্যাঁ মাত্র কয়েক পিস মাল আপনাকে খুলে দেখাচ্ছি আর কি।
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের
আমাদের গোডাউনেও মাল আছে, অসংখ্য মাল আছে, দেওয়া যাবে।
গোডাউনে। হ্যাঁ,
জি জি, যে এটা আরির মধ্যে করা হয়েছে দেখেন, এটা আরি,
আচ্ছা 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 আচ্ছা। তা প্রাইসটা কত ভাই?
এই একই রেটের মাল মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
জি জি, এটার সালোয়ারটা হবে প্লাজো, লিলেন কাপড়ে প্লাজো বানাতে পারবে এই সালোয়ারটা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
যে এটা ওলনাটার মধ্যে আবার ঝুল করা আছে আর কি, এই জন্য মালটা দেখাচ্ছি আর কি।
দেখান আমার, দেখা দিন কাস্টমারদের।
এই যে দেখেন ওলনাতে একটা ঝোল আছে, ঠিক আছে, এটাকে বলা হয় ঝোল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখান ভাই।
সামনে পিছে যা আছে দোনো পিসটে ছাপা, কোনো এক পিসটা না, দোনো পিসটাই ছাপা হবে এগুলা।
আচ্ছা আচ্ছা, আমাদের নেক্সট দেখান ভাই।
নেক্সট হলো দেখাচ্ছি আরেকটা কোয়ালিটি আপনাকে মিলন, মিলন থ্রি পিসের মধ্যে আর কি।
মিলন, হ্যাঁ,
জি জি, এটা হলো মিলন কোম্পানির মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাটালগটা দেখেন,
ক্যাটালগটা তো অনেক ভালো ভাই।
জি জি, মালটাও ভালো হবে, ক্যাটালগে যা আছে মালও তা আছে।
ওয়াও, অনেক গর্জিয়াস। এই যে কোনো আপুদের, সব ধরনের আপুদের এগুলো মানে ভালো লাগবে পড়লে, এগুলো ইউজ করলে।
জি জি, কোয়ালিটি ভালো কোয়ালিটির মাল ভাই এগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু খুলে দেখান ভাই
এই যে দেখেন, এগুলো সামনের পার্ট।
সামনের পাড় এটা। হ্যাঁ, একটু ধরে ধরে রাখেন ভাই, একটু ধরে রাখেন, সামনের পাটটা ধরে দেখান।
জি জি, আবার যে পিছনের পার্টও পুরো প্রিন্ট করা, দেখেন
সামনের পাটটা আসলে অনেক অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর সুন্দর কাজ করে, ঠিক আছে। এগুলো যে কোনো আপুরা পছন্দ করবে, এগুলো ভালো ভালো শপে এগুলো মানে অনেক টাকা বিক্রি হবে। এগুলো প্রাইসটা কত ভাই আপনাদের এখানে?
মাত্র তিনশো সত্তর টাকা রাখা যাবে এটা।
মাত্র তিনশো সত্তর টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাপড় কোয়ালিটি তো ভালো হবে।
জি, তিনশো সত্তর টাকা এটার মাল। এই যে সালোয়ারটা হবে আপনার সোয়া দুই গজের উপরে আড়াই গজ হবে সালোয়ারটা সুতি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ওলনাটা দেখেন কত বড় একটা ওলনা, এটার পুরা ওলনাতে ছাপা।
পুরো উন্নতি ছাপা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট দেখেন ভাই।
জি জি জি, দেখেন এখানে আরো কোয়ালিটি আছে।
ভিউয়ার্স, অত সময়ের অভাবে সব দেখাতে পারবো না আমি, আপনাদের দেখাচ্ছি। এখানে অনেক অসংখ্য মাল আছে, আপনারা আসলে আপনারা এসে অথবা ইমো কলে ফোন দিয়ে আপনারা অর্ডার নিতে পারবেন। আর এনাদের শুধু পাইকারি, কোনো খুচরা নাই একদম। দেখেন এনাদের কোনো টপ টপ নাই, একবারে মনে করেন পাইকারি সব বান্ডিল ধরা। নেক্সট দেখা দিন ভাই।
এই যে ওই যে আরেকটা মাল দেখাচ্ছি আমি, দেখেন যে এটা হলো এই কোয়ালিটির এই কোম্পানির মালই, এটা হলো আরেকটা ডিজাইন আর কি।
জি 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 জি, আর একটা ডিজাইন।
মানে অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই।
জি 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 ভাই,
সব তো খুলে দেখানো যাবে না, মাত্র কয়েক পিস খুলে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন এটা, এটা হলো গ্রামীণ স্যাকের মধ্যে আর কি। এটা যেটা গ্রামীণ স্যাকের মধ্যে করা হয়েছে, জিগজাগ।
গ্রামীণ চেকের মধ্যে, হ্যাঁ, সিম্পলের ভিতরে অনেক সুন্দর অনেক গর্জিয়াস করেছে আর কি।
জি হ্যাঁ, জিগজাগের মধ্যে করা হয়েছে, সুতি সালোয়ার।
ঠিক জায়গা, হ্যাঁ,
এই যে ওলনাটা দেখেন, ওলনাটা বিশাল বড় ওলনাগুলা, এই যে দেখেন।
ওটা দেখান, নামাজি ওড়না, তাই না ভাই?
জি জি, নামাজি ওলনা পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এক দেখেন মাত্র তিনশো সত্তর টাকা রাখা যাবে।
মাত্র তিনশো সত্তর টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, তিনশো সত্তর। এখানে আমাদের এখানে আরেকটি কোয়ালিটি আছে আমরা কাজ করার ভিতরে আর কি।
কাজ করার ভিতরে। হ্যাঁ, আচ্ছা দেখান।
জি জি, কাজ করার মধ্যে একটা মাল দেখাচ্ছি।
ওকে দেখান,
যেটা হলো কাটিং, মানে সুতি ওড়না, সুতি বডি, সুতি সালোয়ার, সব কিছু সুতি। এই যেগুলো পেটিগুলো এগুলো, ঠিক আছে?
সুতির, হ্যাঁ পেটিগুলো এই যে, হ্যাঁ জি জি ওকে।
যে ছয়টা করে কালার হবে, বারো পিসের বান্ডেল।
এগুলো সর্বনিম্ন কত পিস নিয়ে লাগবে ভাই? এগুলো নিলে আপনার হাতেরগুলো
এটা আমাদের এখান থেকে যারা মাল নেবে সর্বনিম্ন পনেরো পিস মাল নিতে পারবে,
পনেরো পিস মাল নিলে আপনারা কুড়ি অর্ডার করতে পারবেন।
কুরিয়ারে দিতে পারবো। হ্যাঁ, আর যেটা দেখেন মালটা পুরো গর্জিয়াস কাজ, পুরো বডিতেই কাজ।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখেন ভাই, এটা দেখেন, প্রাইসটা কত ভাই এটার?
এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি জি, এটা কিন্তু ভাই যে একটা ডিজাইন দেখা যাচ্ছে ভিতরে ফুলের মতো, দেখছেন?
জি জি
এটা কিন্তু আপনার ছাপা না, এটা একদম সুতার মধ্যে ডিজাইনটা, মানে যে আপনার তাঁতের কাপড়ের যে ডিজাইন থাকে না, যে এরকমের ডিজাইনটা এটা আর কি।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন, প্রয়োজন আমরা জুম করে দেখতে পারেন। এই যেগুলো চারশো পঞ্চাশ।
প্রাইসটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কাপড় কোয়ালিটি আরও উন্নত মানের অনেক, গরমে খুবই আরামদায়ক কাপড়ের জন্য।
জি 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 জি, অনেক উন্নত মানের কাপড় এগুলো।
হ্যাঁ আচ্ছা ওকে, আমাদের নেক্সট দেখান
জি জি জি, গরমের মধ্যে আরামদায়ক একটা কাপড় এগুলো। দেখেন, এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন, এই যে সালোয়ারটা,
ভিউয়ার্স। জি জি অন্যটা দেখান।
যে ওড়নাটা দেখেন কত গর্জিয়াস কাজ, পুরো বডিতে এই কাজ।
ও অনেক অল বডিতে কাজ করা আছে অন্যতে। হ্যাঁ আচ্ছা
জি, আচ্ছা দেখেন পুরো বডিতে এই কাজ, ওড়নাটা কত বড় দেখেন।
ওকে, আচ্ছা নেক্সট দেখান ভাইয়া,
নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাকে,
এটা কি মাল দেখাবেন ভাই? এটা
এটা হলো আপনার রেয়ন স্ল্যাব কাপড়ের মধ্যে, এটা হলো স্ল্যাব কাপড়।
রেওন সিলাপ কাপড়ের ভিতরে। হ্যাঁ ওকে
হ্যাঁ, রেয়ন স্ল্যাব যেটা বলে এসব কোয়ালিটির মধ্যে এটা, এটা ক্যাটালগটা,
ওকে দেখান আমাদের
এটা হলো রেয়ন কাপড়, ঠিক আছে?
রেওন কাপড়। হ্যাঁ
জি জি, এই যে দেখেন এটা জামাটা, ঠিক আছে? পুরো বডিতেই কাজ। আর এই সাইড দিয়ে যা দেখতেছেন, ঠিক আছে, আমার হাতের বাম পাশ দিয়ে যা দেখতেছেন এটা হলো হাতা।
অল বডিতে কাজ করা আছে। হ্যাঁ বডি অল হাতা। হ্যাঁ আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা,
জি জি, এটা হাতা, এরকম সিস্টেম এত বড় হাতা কেউ দেয় না, আমরা দিয়েছি, ঠিক আছে? যে হাতাটা এটা, আর এটা হলো জামাটা।
এগুলো তো ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে। হ্যাঁ হেলদি আপুদের হবে এগুলো।
জি জি জি, যে কোনো আপুদের হবে এটা ফ্রি সাইজ।
প্রাইসটা কত ভাই?
এটা রেটটা রাখা যাবে, এটা রেটটা রাখা যাবে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা এগুলো। হ্যাঁ
জি জি, এগুলি ঈদের আগে আমরা সাতশো টাকা বিক্রি করতাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মাত্র পাঁচশো টাকা।
এখন রেট কমাই দিচ্ছি মাত্র পাঁচশো।
হ্যাঁ
জি জি জি, এটা সালোয়ার টপ আপনার আড়াই গজ লিলেনের মধ্যে প্লাজো বানাতে পারবে।
জি জি
ওই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো গর্জিয়াস কাজ, পুরো ওড়নাতেই কাজ হবে এগুলা। আচ্ছা দেখেন পুরো ওড়নাতেই কাজ, মাত্র পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই? পাঁচশো টাকা। হ্যাঁ নেক্সট দেখান আমাদের
জি জি, মাত্র পাঁচশো টাকার মধ্যে এটা। এটা আবার আরেকটা কোয়ালিটি হলো আপনার স্ল্যাব কাপড়ের মধ্যে, ওটা তো রেওন কাপড়ের মধ্যে দেখাইছি, এটা হলো স্ল্যাব কাপড়ের মধ্যে।
সিলা কাপড়ের ভিতরে। হ্যাঁ এটা আরও অনেক গর্জিয়াস। হ্যাঁ না আপনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি ভালো।
জি জি, কাজগুলো গর্জিয়াস। এখানে আমার এখানে যা পেটি, আমার এখানে যা পেটি আছে, ঠিক আছে, এগুলো সব রেওন স্ল্যাবের মধ্যে।
জি জি
আরো বড় অনেক মাল আছে, অসংখ্য মাল আছে, হিউজ পরিমাণ মাল আছে, দেওয়া যাবে, সমস্যা নাই, যত পিস চাইবে দেওয়া যাবে।
জি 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 ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে
আচ্ছা দেখেন, এটা একটা ডিজাইন, পুরো বডিতেই কাজ,
ও অনেক গর্জিয়াস এটা।
পুরো বডিতেই কাজ।
হুম প্রাইসটা কত ভাই এটার?
এটা রাখা যায় মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা অনলি। হ্যাঁ আচ্ছা
জি জি, মাত্র পাঁচশো টাকা। যে এটা সালোয়ারটা হবে এটা আড়াই গজ লিলেনের মধ্যেই।
জি জি
আর যে ওড়নাটা দেখেন, মানে আমার এখানে যা মাল দেখবেন ভাই, ঠিক আছে, সবগুলো মালের কোয়ালিটি ভালো হবে, মানে মাল খুবই ভালো কোয়ালিটির মাল।
হুম
এই দেখেন, ওড়নাটা দেখেন কত বড়, এটা পুরো বডিতে কাজ, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা নেক্সট কি দেখাবেন একবার লাস্টে?
আরেকটা কোয়ালিটি আছে আমাদের এখানে ফেরদাউস লোন, যেটা বলা হয় ফেরদাউস লোন, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, যেটা কালারগুলো এগুলো একটা দুটা তিনটা চারটা, মানে অনেক কালার আছে, বড় অনেক মাল আছে, মানে এটি স্যাম্পল দেখাচ্ছি আপনাকে।
ফেরত দাও, হ্যাঁ একবার লাস্ট। হ্যাঁ
এইগুলি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার হবে। আমি একটা একটা মাল খুলে দেখাচ্ছি আমি আপনাকে।
জাস্ট স্যাম্পলগুলো রাখছেন এখানে আর কি। আচ্ছা একটা মাল দেখান আমাদের।
জি জি, এটা হলো ফেরদাউস লোন বলে, যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা আর কি।
ও অনেক গর্জিয়াস কালারগুলো সব দেখছি। হ্যাঁ
আচ্ছা, এটা হলো গলাটা দেখেন।
এগুলো যে কোনো আপুদের ইউজ করলে ভালো লাগবে, যে কোনো আপুদের এগুলো, যে কোনো আপুদের এগুলো।
জি জি জি, যে কোনো আপু পড়তে পারবে, এগুলো সমস্যা নেই। দেখেন দেখেন, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই এটার? মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি জি, এটা জামাটা হবে আপনার আট গজ।
জামাটা আট গজ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, জামাটা হবে তিন গজ, সালোয়ার হবে আড়াই গজ, উলনাটা হবে আড়াই গজ।
আচ্ছা আচ্ছা প্রাইসটা অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন তিনশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা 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 ভাই ওনাদের দেখান।
আচ্ছা দেখেন উলনাটা দেখাচ্ছি, উলনাটা দেখেন, দেখেন উলনাটা কত বড়, অনেক বড় একটা উলনা এটা।
আচ্ছা
দেখেন কত বড় উলনা।
ওকে,
এটা সালোয়ারটা হবে সুতি আড়াই গজ, হ্যাঁ সুতি আড়াই গজ।
শুধু শুধু চালানো যাবে। আচ্ছা ভাই আমার কাস্টমারদের উদ্দেশ্যে আপনি শপের অ্যাড্রেসটা একবার বলে দেন।
জি, আমাদের এটা হলো মাধবদী সোনারবাংলা মার্কেট। যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নেমে আমাদের সোনারবাংলা মার্কেটের মসজিদের পাশে আমাদের দোকান।
জি জি,
আমাদের দোকানের নামটা হলো Tamim three piece.
Tamim three piece. হ্যাঁ
জি, এবং আমাদের ফোন নাম্বারটা হলো zero one eight one three three six five eight two nine. এটা হলো আমাদের ফোন নাম্বার। যদি কেউ না চিনেন, বাস স্ট্যান্ড নেমে আমাদেরকে ফোন দিবেন, আমাদের দোকানের লোক আছে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।